নমস্কার বন্ধুরা, 17 তারিখ থেকেই পার্শ্ব শিক্ষকরা পথে রয়েছেন। পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষার কর্মচারীরা সেইভাবে প্রচার আমরা দেখতে পাইনি। অন্তত গণশক্তি ছাড়া আর কোনো পেপারে আমরা কিন্তু খবর দেখিনি। তবে আজকের বর্তমান পেপারে কিন্তু পার্শ্ব শিক্ষক এবং শিক্ষা সহায়কদের নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। পথে শিক্ষা সহায়ক ও পার্শ্ব শিক্ষকরা আর্থিক সুযোগ সুবিধার দাবিতে পথে নামতে চলেছেন SSK-MSK এর শিক্ষা সহায়ক ও শিক্ষা সম্প্রসারকরা। তাদের দাবি, অবসরের পরে এককালীন ভাতা হিসেবে তারা 1 লক্ষ টাকা পেয়েছেন। যদিও এটা মূল বিষয় নয়। এবার খবরে 21শে নভেম্বর 2025, সেখানে যেটা বলছে, আর্থিক সুযোগ সুবিধার দাবিতে পথে নামতে চলেছেন SSK-MSK শিক্ষা সহায়ক ও শিক্ষা সম্প্রসারকরা। তাদের দাবি, অবসরের পরে এককালীন ভাতা হিসেবে তারা 1 লক্ষ টাকা পেয়েছেন। তবে এতে অনেকের ওষুধের পয়সাই উঠছে না। তাই বিভিন্ন মহলের দাবি জানিয়ে ব্যর্থ হয়ে তারা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাইছেন। সম্প্রতি ত্রিপুরা মিটিং হলে তারা রাজ্য সম্মেলন করেন। মঞ্চের আহ্বায়ক গৌরী অধিকারী বলেন, এবার আমাদের পথে নামা ছাড়া উপায় নেই। অন্যদিকে রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের ডাকে প্যারা টিচাররা অবস্থান আন্দোলন শুরু করছেন সল্ট লেকে বইমেলা প্রাঙ্গণের পাশে। তাদের দাবি, মাসিক ভাতা বাড়াতে হবে সরকারকে। খুবই ছোট একটি প্রতিবেদন, বড় করে কিছু আসেনি। তবে প্যারা টিচাররা যে সল্ট লেকের সামনে আন্দোলনে বসেছেন মাসিক ভাতা বাড়ানোর দাবিতে, সেইটুকুই সামনে এসছে। দেখা যাক আগামী দিনে এর থেকে বড় কোনো কিছু সামনে আসে কিনা। এলে অবশ্যই আমাদের চ্যানেলে আপনাদের সামনে তুলে ধরবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।